হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। দেখো আমি ভিডিও করছিলাম আর চোখে জল দেখতেই পাচ্ছ, শূন্য শূন্য হয়ে গেছে। চোখে জল দেখতে পাচ্ছ তোমরা? তো শূন্য শূন্য হয়ে গেছে দেখো। আর একটা শর্ট ভিডিও বানিয়েছি, তো সেই ভিডিওটা হচ্ছে কেন যে তোর মনের মতন হইতে পারলাম না, চোখ দিয়ে পুরো টপ টপ করে জল পড়ছে, ঠিক আছে। আর কেন কাঁদছিলাম তোমরা কমেন্টে জানাও কেন কাঁদছিলাম। আমার সত্যিকারের চোখ দিয়ে জল বেরাচ্ছিলো কিন্তু। তো দেখো আমার বাচ্চার ওখানে কাঁথা মেলা আর বাচ্চা ঘুমাচ্ছে, সেই জন্য আমি ভিডিও বানাচ্ছিলাম। ও জেগে থাকলে হয়নি, সারাদিন রাত কাঁদে, আর যা রাত্রেবেলা তো আমাকে জেগে নিয়ে বসে থাকতে হয়, সেই জন্য চেহারা একেবারে হেভি সুন্দর হয়ে গেছে। আর কি বলছি বন্ধুরা, একটা কথা বলি, আমার নিজের কনটেন্ট দিয়ে যদি ভিডিও ছাড়ি কেন কপিরাইট ইস্যু এসে যায় আমি সেটা জানি না। ইউটিউব স্টুডিও থেকে অনেকবার পাঠিয়েছি, আমি সেগুলো ডিলিট করে দিয়েছি। তো কিছুতে মানে কোনো গান কোনো আওয়াজ কিছু নেই, তবু এরকম কেন আমি বুঝতে পারছি না। তোমরা যদি কেউ জেনে থাকো বলো। আর আমার ভিডিওগুলো একটু প্লিজ প্লিজ বড় ভিডিওগুলো দেখবে সবাই, প্লিজ প্লিজ আমার বড় ভিডিওগুলো দেখো। আর আমার বড় ভিডিওগুলো কেউ দেখছে না, ঠিক আছে? আমার বড় ভিডিওগুলো প্লিজ দেখো, তোমরা দেখো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, শেয়ার করবে। আর কেন ওটা হচ্ছে প্রবলেমটা তোমরা জানবে আমাকে, ঠিক আছে, কমেন্টে। Bye bye.